ছোট বাচ্চারা, আজকে আমরা শিখব ছবি দেখে বাংলা ব্যঞ্জন বর্ণ। চলো। ক, কতে কদম ফুল। খ, খতে খাঁচা। গ, গতে গাধা। ঘ, ঘতে ঘি। ঙ, ঙতে আঙ্গুর। চ, চতে চোখ। ছ, ছতে ছাত্র। বর্গীয় জ, বর্গীয় জতে জোনাকি। ঝ, ঝতে ঝোলা। ঞ, ঞতে জ্ঞান। ট, টতে টেলিভিশন। ঠ, ঠতে ঠোঁট। ড, ডতে ডাব। ঢ, ঢতে ঢেঁড়স। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ। ত, ততে তিমি। থ, থতে থালা। দ, দতে দই। ধ, ধতে ধান। দন্তন্য, দন্তন্যতে নৌকা। প, পতে পায়রা। ফ, ফতে ফুল। ব, বতে বাঘ। ভ, ভতে ভেড়া। ম, মতে ময়ূর। অন্তস্থ জ, অন্তস্থ জতে জপ। বয়শূন্য র, বয়শূন্য রতে রংধনু। ল, লতে লবঙ্গ। ব, বতে বেগুন। তালবস্য, তালবস্যতে শকুন। মধ্যনাস্য, মধ্যনাস্যতে ষাঁড়। দন্তস্য, দন্তস্যতে সিংহ। হ, হতে হাতি। ঢয়শূন্য র, ঢয়শূন্য রতে ঝুড়ি। ঢয়শূন্য র, ঢয়শূন্য রতে আষাঢ়। অন্তস্তীয়, অন্তস্তীয়তে আয়না। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য। অনুস্বর, অনুস্বরে চিংড়ি।
বিসর্গ, বিসর্গয়ে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।